আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ সৌদি আরবে ই পাসপোর্ট সেবা অলরেডি চালু হয়ে গিয়েছে। 13ই সেপ্টেম্বর সেটা উদ্বোধনী ঘোষণা করা হয়। এরপরে থেকে অনেক প্রবাসী ভাইরা মেসেজ করছিলেন, ফোন করছিলেন যে ভাই এই ই পাসপোর্ট সেবাটা কোত্থেকে নিতে হবে এবং এটা কিভাবে বানানো যাবে, এটা কি শুধুমাত্র রিয়াদ এম্বাসিতেই সীমাবদ্ধ নাকি জেদ্দাতেও করা যাবে এবং অন্যান্য কনসুলের সেবা যে টিম যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে সেখানেও পাবেন। বিষয় হচ্ছে এটা 13 তারিখে প্রথমে রিয়াদ এম্বাসিতে এটা উদ্বোধন করা হয়, দেন জেদ্দাতে গিয়ে জেদ্দাও গতকালকে উদ্বোধন ঘোষণা করা হয়। এরপর রিয়াদ এম্বাসি থেকে বলা হয় যে কনসুলের যেসব টিম যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে সেখানেও আপনারা ইনশাল্লাহ ই পাসপোর্ট সেবা পাবেন, ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং ই পাসপোর্টের জন্য আবেদন গ্রহণের পরে যে যদি ই পাসপোর্ট হয়ে থাকে সেখান থেকে আপনারা গ্রহণ করতে পারবেন ই পাসপোর্ট সেবা। এছাড়াও আপনারা ইমার্জেন্সি ইলেকট্রিক ট্রাভেল পাস, অর্থাৎ একজনের যদি পাসপোর্ট না থাকে ইমার্জেন্সি যদি ট্রাভেল পারমিট যেটাকে বলে, আমরা যে এখন এক পাতার পাসপোর্টটা নেই, এটা এখন থেকে আপনারা ইলেকট্রিক ট্রাভেল পারমিট আপনারা পাবেন। এটাও ই পাসপোর্টের মতোই same same electric travel permit হবে এখন। এই জন্য আশা করি আপনারা যারা এই বিষয় নিয়ে উদ্বিগ্ন ছিলেন যে আপনারা এই বিষয়টি এই সেবাটি কোত্থেকে নেবেন, ইনশাআল্লাহ আপনারা যে যেখানে আছেন না কেন, যদি দাম্মামে থাকেন, দাম্মামে আপনাদেরকে কনসুলের সেবা দেওয়ার জন্য যখন টিম যাবে তখন সেখান থেকে আপনারা ই পাসপোর্ট সেবা, তারপর ইলেকট্রিক ট্রাভেল পারমিটের সেবা আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও যারা জুবাইল অথবা যারা আলকাসিম, বুরাইদা, তারপরে হাইল, যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই প্রায় প্রায় আপনাদের কনসুলের টিম যায়, সেখানে ইনশাল্লাহ আপনারা ই পাসপোর্ট সেবা পেয়ে যাবেন। তো এই জন্য টেনশনের কিচ্ছু নেই, আপনারা যে যেখানে আছেন যদি আপনাদের ইমার্জেন্সি না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা সেখানেই থাকেন। যখন আপনাদের এলাকায় কনসুলের টিম যাবে তখন আপনারা আবেদন করেন ইনশাল্লাহ। রিয়াদ এম্বাসি থেকে বলা হয়েছে যে কেউ যদি ই পাসপোর্টের জন্য আবেদন করে তার এক মাসের মধ্যে ইনশাল্লাহ এটা তাকে ডেলিভারি দেওয়া পসিবল। তো আশা করছি এটাই হয়তো হবে, হয়তো এক মাসের জায়গায় 2 মাস লাগবে। যেমন সাধারণত এমআরপি পাসপোর্ট এখন সাধারণত 3 মাস সময় নেওয়া হয়। তো আশা করি ই পাসপোর্ট এত সময় লাগবে না, 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো প্রবাসী ভাইরা, আশা করি আপনাদের জন্য এখন সুবিধা হয়েছে এবং যে কোনো ধরনের পাসপোর্ট যদি কোম্পানি বা কফিল রেখে দেয় কোনো ধরনের কোনো টেনশনে কিচ্ছু নেই। এখন আপনারা ই পাসপোর্ট হোক, এমআরপি পাসপোর্ট হোক, আপনারা সৌদি আরবে এখন বানাতে পারবেন। প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজসাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।